নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁপের এমন একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা পেঁপে কেটে নিয়েছি, যেভাবে আমরা আলু ভাজা করি ঠিক সেইভাবে কেটে নিয়েছি পেঁপেগুলোকে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে তেল। এই রান্নাটা করতে তেল মশলার পরিমাণটাও খুবই কম লাগে। হাফ চামচ জিরে ফোড়ন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজার পরে এখানে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। পেঁপেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো ফোড়নের সাথে, যাতে পেঁপের সব জায়গায় মশলাটা বা ফোড়নটা খুব ভালো মতো লেগে যায়। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার দরুন পেঁপেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ হলুদটাকে দিয়ে খুব ভালো করে পেঁপের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিলাম। এখানে দিয়ে দেব ঝালের জন্য চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি দুটো ফোড়নে ব্যবহার করেছিলাম ফ্লেভারটা দারুণ আসার জন্য। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। কাঁচা লঙ্কার যে ফোড়নের ফ্লেভারটা দারুণ লাগে এই recipe তে। নাড়াচাড়া করে দেখে নিয়েছি পেঁপেটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দেড় চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও এক মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।